ফরিদপুরে দীর্ঘ ৫ বছর অসহায় এক গৃহকর্মী মরিয়ম বিবিকে উদ্ধার করল ফরিদপুর জেলা পুলিশ। রবিবার শহরের অনাথের মোড়ে অবস্থিত গণি ভবনের তৃতীয় তলায় জনৈক প্রবাসী আব্দুল কাদেরের বাসা থেকে তাকে উদ্ধার করা হয়। অপূর্ব অসীমের রিপোর্ট।
মরিয়ম বিবির ছেলে আব্দুল মতিন এবং থানা সূত্রে জানা যায়, সিঙ্গাপুর প্রবাসী আব্দুল কাদেরের ফ্ল্যাট বাসা থেকে বিগত ৫ বছর আগে কাজ শুরু করেন মরিয়ম বিবি। পরবর্তীতে তার ছেলে মায়ের কাছে গেলে মায়ের সাথে দেখা করতে না দিয়ে ভয়ভীতি দেখিয়ে তার মাকে আটকে রাখে। পরবর্তীতে অনেক চেষ্টা করেও তার মাকে ফিরিয়ে আনতে না পেরে আদালতে মামলা করেন।
আমার মা অনেক মোর গণি ভবনে তিনতলায় থাকে, কাজ করে আর কি, কাজের হিসাবে গেছে। তো এক সময় অনেকদিন হয়ে যায়, আমার মাকে আর ওরা আসতে দেয় না, বিভিন্ন রকম হুমকি ধামকি ভয় ভীতিতে রেখে দেয়। আসলে তাদের বাসায় কাজের লোকজন থাকে না, এই জন্যে ইয়ে করে আর কি।
আদালত মরিয়ম বিবিকে উদ্ধার করার জন্য কোতোয়ালি থানা পুলিশকে নির্দেশ দেয়। সে মোতাবেক রবিবার বিকেলে কোতোয়ালি থানা পুলিশ অনাথের মোড়ে অবস্থিত গণি ভবনের তৃতীয় তলায় আব্দুল কাদেরের প্লট থেকে মরিয়ম বিবিকে উদ্ধার করে থানা হেফাজতে নেন।
তাকে আটকে রাখছিল দীর্ঘ 5 বছর যাবত এই বাসায় সে আটকে রাখছিল, কোনোভাবেই তাকে আনতে পারেনি। তখন তার ছেলে একটি সার্চ ওয়ারেন্টের আবেদন করেন বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালত থেকে একটি সার্চ ওয়ারেন্ট আমার নামে অফিসার ইনচার্জ কোতোয়ালি ফরিদপুর থানা আমার নামে হামলা করিলে আমি সার্চ ওয়ারেন্ট প্রাপ্ত হয়ে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে তার দরজায় লক করি এবং কিছুক্ষণ পর গেটটা খোলেন। তাকে উদ্ধার করতে গিয়ে বিদেশ থেকে আমাকে বলে যে এই সময় স্যার তাকে নেওয়া যাবে না। তখন আমি বলছি যে তার বিজ্ঞ আদালত থেকে সার্চ ওয়ারেন্ট দিছে, তাকে আমার আদালতে নিয়ে যেতে হবে। তারপর তাকে বুঝিয়ে, এবং আপনারাও ওই জায়গায় উপস্থিত ছিলেন, দেখছেন, আমি তাকে নিয়ে থানায় আসছি। থানায় এনে বিধি মোতাবেক থানায় রাখতেছি এবং বিজ্ঞ আদালতে আগামীকালকে এই সার্চ ওয়ারেন্ট সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করব।